আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। এক ভাই বার মানে কমেন্ট করেছে যে তার আর কি একটা কাটানের প্রয়োজন, সেটা হচ্ছে মাসান কাটান। তো এই মাসান কাটান বিষয়ে ভিডিও নিয়ে আসছি, ইনশাআল্লাহ আপনারা কাজ করে সুফলাফল পাবেন, এতটুকুই। তবে এই মাসান বিষয়ে কয়েকটা বিষয় আপনাদের মাঝে আমি বলি, কারণ এই মাসান বিষয়টা যতটা সহজ মনে হয় ততটাই কঠিন, ঠিক আছে? তো আপনার মধ্যে যদি অগ্রিম এই মাসান বিষয়ে জ্ঞান না থাকে, মাসান কখনো ছাড়িয়ে না থাকেন, তাহলে আপনারা কিন্তু বিপদের সম্মুখীন হতে পারেন, কথা বুঝতে পারছেন? তো আমি আপনাদের সাজেস্ট করব আপনারা এই বিষয়ে পুরোপুরি জ্ঞান এবং শিক্ষা অর্জন করার পরেই এই কাজে হাত দিবেন, ঠিক আছে? তাছাড়া এই কাজে হাত দিলে একান্তই নিজ দায়িত্বে দিবেন, কারণ এই কাজ করতে গিয়ে যদি মানে প্রথম কথা আপনার দশ সমাজে যেহেতু এই কাজটা করতে হয়, অনেক সময় মান সম্মানেও পড়তে পারেন, আর মানে তারপরে তো মনে করেন যে মাসানের আক্রমণে পতিত হতে পারেন, এটা একটা দ্বিতীয় দিক থাকলো। তো অবশ্যই মান সম্মান এবং সব কিছু জিনিস বুঝে শুনে কাজ করার মতো কাজ করবেন, নচেত আপনারা কিন্তু অযথা এই কাজ করতে যাবেন না, নচেত আপনারা নিজেরাই ক্ষতিগ্রস্তের মুখে পড়বেন। তো আমি আপনাদের মাঝে এই একটা মাসান কাটানোর গোরখনাথ সান নিয়ে আসছি, এটা দিয়ে আশা করি আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল লাভ করবেন। তবে কথা কি যে অবশ্যই সাবধানতা অবলম্বন করে সঠিকভাবে বাছ বিচার করে তারপর মাসান ছাড়াতে যাবেন, না হলে এই কাজ করবেন না, ঠিক আছে? আর এরই মাঝে ভিডিওর শুরুতে একটা কথা বলি, সেটা হচ্ছে আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো আমি হয়তো একটু বেশি স্পিডে কথা বলেছিলাম, কিংবা আমার কথার স্পিড হয়তো বেশি হওয়ার কারণে এক ভাই কমেন্ট করেছে যে আমার মতো মানে আমি হয়তো ক্লান্ত হয়ে গেছি, কিংবা আমাকে মানে আরাম করার দরকার, আর আমার মতো কবিরাজ নাকি অনেক দেখেছে। তো সেই ভাইয়ের উদ্দেশ্যে আমি বলছি, সেই ভাইয়ের আর নাম কি জানি নূর মোহাম্মদ নাকি ছিল আইডিতে, যাই হোক আমি সেই ভাইয়ের উদ্দেশ্য করে বলছি, যদি ভাই আপনার এতটাই মানে কবিরাজ দেখে থাকেন তাহলে একবার মুখোমুখি হয়ে থাকবেন, ইনশাআল্লাহ আপনাকে আপনার কাঙ্ক্ষিত প্রশ্নের জবাবটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তবে এর বেশি আর কিছু বলবো না, অবশ্যই আপনারা সবাই আমার শুভাকাঙ্ক্ষী। তো এতটুকুই বলি যে অবশ্যই আপনারা কিছু বলার আগে একটু ভাবনা চিন্তা করবেন, কারণ অনেক বিষয় আছে, সবাই কিন্তু একই রকম হয় না ভাই। হঠাৎ হতে পারে আপনার একটা কমেন্ট আমার মনে খারাপ লেগে গেল, অযথা কমেন্ট করলেন না জেনে, আমার খারাপ লাগাটা দেরি, আপনার ক্ষতি হতে দেরি না, কথা বুঝতে পারছেন? তো এই জিনিসটা অবশ্যই সাবধান সাবধানতা অবলম্বন করে চলবেন।
তো ইনশাআল্লাহ আপনাদের সামনে সেই সব বিষয়ে পরে আলোচনা করব। তো যেই ভাই ওই কমেন্ট করেছিল সেই ভাইয়ের উদ্দেশ্যে একটা জিনিস দেখায়, এই যে এটা হচ্ছে একটা গাছ, বুঝতে পারছেন? তো এই গাছটা বিষয়ে আপনাকে জানাবো না তেমন কিছু, শুধু এতটুকুই বললাম যে কমেন্ট করার আগে একটু চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে? এই যে দেখেন, আমি কিন্তু আমার আমার আসন থেকে আপনাদের জন্য ভিডিও বানিয়ে থাকি। তো চলুন আগে কথা না বলে ভিডিওটা শুরু করি। তার আগে বলে দেই, যারা চ্যানেলটাতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম রোমাঞ্চক রোমান্টিক রোমান্টিক বললে ভুল হবে, এটা একটা খারাপ কথা। তো রোমাঞ্চক এবং আপনাদের উৎসাহমূলক ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা কাজ করে ফলাফল পাবেন, যেটা যেমন নিয়ম আমি বলে দিলাম। আর আর হচ্ছে কি, গুরু ব্যতীত কোনো কাজ করতে যাবেন না অযথা, ঠিক আছে? আপনারা এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। আর শিক্ষক এমন একটা জিনিস, তাকে সব বিষয়ে শিক্ষা রাখতে হয়, কিন্তু নির্দিষ্ট ব্যক্তির নির্দিষ্ট রকম বিদ্যা যার যার প্রয়োজন সেটা দিতে পারে। আমার চ্যানেলটা হচ্ছে সকল বিষয় নিয়ে চ্যানেলটা তৈরি, মানে ভিডিও দেওয়া হবে, যার যেটা মন চাইবে সেটা সে নিতে পারে, যার মন চাইবে না নিবে না, কথা বুঝতে পারছেন? তো বিষয়টা হচ্ছে এই জায়গায় অযথা কেউ বাজে মন্তব্য করবেন না। আর যারা বুজরুক ব্যক্তি, বুজুর্গ মানে বুঝতে পারছেন, যারা ধর্মান্তর কথা বলে থাকে, তারা অবশ্যই আমার চ্যানেল থেকে একটু দূরে থাকবেন। আর যদি বলেন যে না আমাদের এই জিনিসটা ভুল, এটা হচ্ছে কর্মের স্থান, এটা ধর্মের স্থান না, কথা বুঝতে পারছেন? তো চলুন শুরু করি। এইসব বিষয়ে অনেক কথা আছে, ওই কথাগুলো বলছি না। মন্ত্রটা আগে শুনুন। মন্ত্রটা হচ্ছে যমমূর্তি যমমূর্তি মূর্তি স। যমমূর্তি কোথায় গেল? সাত সমুদ্র পারে গেল। সাত সমুদ্র পারে গেছে, সাত সমুদ্র পারে কেন গেছে? চন্দন কাঠ, চন্দন কাঠ, চন্দন কাঠ কার জন্য? চন্দন কাঠ কি করবে? পুড়িয়ে কয়লা করবে। কয়লা কি করবে? সাত ফুলা সাত সাত ফোলা চাকু, সাত ফলোয়ার কি দরকার? ইলাহি নাগান দোষ দোষী চালান, কু কুজ্ঞান কুমন্ত্র কাটিয়া কর খান খান। বড় বট পঞ্চ পঞ্চ র স ট র স টা কাট কট কে পানি পথ কর দেবে, দহাই ম টুয়া চামার কো দণ্ড মহাবীর কো বিদ্যা ব্রহ্মচারী কো। আমার মন্ত্রটা আমি আবার আরেকবার বলে শোনাবো, সমস্যা নাই। তারপর ছুরি হামারি কাটে বাবা গোরখনাথ, দোহাই ঈশ্বর মহাদেব গৌরী পার্বতী ক। আমি আবারও মন্ত্রটা শোনাচ্ছি, অবশ্যই মন দিয়ে শুনবেন।
আস্তে আস্তে পড়ি। জমমূর্তি জমমূর্তি স, এই যে জমমূর্তি জমমূর্তি মূর্তি স, জমমূর্তি কোথায় গেল? সাত সমুদ্র পারে গেল। সাত সমুদ্র পারে গেছে, সাত সমুদ্র পারে কেন গেছে? চন্দন কাঠ কার জন্য? চন্দন কাঠ কি করবে? পুড়িয়ে কয়লা করবে। কয়লা কি দরকার? সাত ফুলা চাকু সাত ফলোয়ার কি দরকার? ইলাহি নাগান দোষ দোষী চালান কুজ্ঞান কুমন্ত্র কাটিয়ে করো খান খান। বড় বট পঞ্চ র স টা কাট কট কে পানি পথ কর দেবে দোহাই ম টুয়া চামার কো দণ্ড মহাবীর জিকো বিদ্যা ব্রহ্মচারী কো ছুরি হামারি কাটে বাবা গোরখনাথ দোহাই ঈশ্বর মহাদেব গৌরী পার্বতীকা। আচ্ছা, কথা হচ্ছে মাসান চালাতে কাটান করতে গেলে এখানে কয়েকটা বিষয় আরও জ্ঞান অর্জন করতে হবে। যেমন মাসান কিন্তু এক প্রকার হয় না, চৌষট্টি মাসান হয়, ঠিক আছে? চৌষট্টি মাসান, শতনাম জানতে হয় মাসানের। তারপর মনে করেন যে চৌষট্টি নাম জানতে হয়, যেমন হেলুয়া মাসান, টেপুয়া মাসান, তারপর কালী মাসান, অনেক হাগুড়া মাসান, শুকনা মাসান, তারপর বিভিন্ন মাসানের সিস্টেম আছে। তো যাই হোক, অতগুলা বলছি না। আপনি নির্দিষ্ট নির্দিষ্ট কোনো ফাঁসি মানে ফাঁসি মানে কি বলে ফাঁসকালি মাসান, অনেক রকমের মাসান আছে। এটা মাসান ঠাকুর একটা। তো এই বিষয়টা নিয়ে বেশি কিছু বলছি না আমি, হালকা করে বলি। তো প্রথমত আপনার যে কাজটা করতে হবে, নিয়মটা মনোযোগ সহকারে শুনবেন। কাজ করতে গেলে হঠাৎই কাজ করবেন না। প্রথমত হচ্ছে যে পাঁচ, মানে পাঁচ কথাটা বলছি কীরকম, মানে পঞ্চভোগ, কথা বুঝতে পারছেন? পঞ্চভোগের মধ্যে অনেক রকম সিস্টেম পড়ে। তো পঞ্চভোগ আপনাকে সাজাতে হবে আঠারোটা, আঠারোটা, কথা বুঝতে পারছেন? পান পাতার উপর, পান পাতার উপর আঠারোটা ভোগ সাজাতে হবে আঠারোটা মাসানের নামে। এবার আঠারোটা ভোগ সাজিয়ে রোগীকে সামনে বসাতে হবে। এবার ভোগের মধ্যে কি থাকবে? পঞ্চভোগের মধ্যে কি থাকে? পাঁচ রকমের ফল ফুল থাকে, মানে ফল মিষ্টি থাকে। প্রত্যেকটাতে আবার একটা করে জবা ফুল প্রয়োজন পড়বে, ঠিক আছে? তারপরে দুব্বা ঘাস লাগবে, জল লাগবে, মানে পানি লাগবে বা জল লাগবে। কিসের জল? উজান ভাটির জল লাগবে। মাসান কাটানোর কাজটা যতটা সহজ মনে হয় ততটা সহজ না, আসলে এই বিষয়গুলো আপনাকে বৃত্তান্ত শিখতে হবে। যাই হোক, আমি তাও আপনাদের সুবিধার্থে যতটা পারি বলে দিচ্ছি। তারপর কি করতে হবে? পান প্রথমে নিলেন, বাতাসা নিলেন, নকুলদানা নিলেন, পাঁচ রকমের মিষ্টি নিলেন, ফল নিলেন পাঁচ রকমের, মানে এই সব মিলিয়ে পঞ্চভোগ সাজাতে হবে আঠারোটা। রোগীকে সামনে বসিয়ে প্রত্যেকটা এই মন্ত্রটা একবার করে, মানে আঠারো বার কিন্তু মন্ত্রটা পড়তে হবে, ঠিক আছে? মাসানের কাজ করতে গেলে আঠারো বার পড়তে হবে। এটা দিয়ে আরও অন্যান্য কাজ করা যায়।
তো এই যে এখানে লেখা আছে ইলাহি নাগান দোষ দোষী চালান, তো এখানে আপনি ইলাহি নাগান মাসান বলবেন, মাসান চালান দোষ দোষী চালান, এই কথাটা কিন্তু উল্লেখ করবেন, ঠিক আছে? কারণ অযথা মানে ভুল ভ্রান্তি কাজ করতে গিয়ে তখন আপনি মান সম্মানে পড়বেন, আবার নিজের নিজেও সমস্যার সম্মুখীন হবেন। তো আমি সে বিষয়টা চাই না, তবে চেষ্টা করবেন আপনারা এ বিষয়ে পরিপূর্ণ জ্ঞান অর্জন করার পরে এই কাজে যাবেন, ঠিক আছে? তো ইনশাআল্লাহ আমি ভিডিওটা বেশি বাড়াবো না, তারপরেও দু এক কথা না বললে ভিডিওতে খুব একটা মজা আসে না, কথা বুঝতে পারছেন? আপনারা ভিডিও দেখবেন, একটু আনন্দ পাবেন, আপনি একটু আপনারা একটু জোশ পাবেন, আপনাদের একটু মনে উৎসাহিত কাজ করবে, নচেত অযথা ভিডিও দেখে কী লাভ, ঠিক আছে না? তো যাই হোক, বিষয়টা আমি তারপরেও না চাইতেও কিছু কিছু কথা বলে দিচ্ছি। তো ভালো থাকবেন, বেশি কিছু বলবো না, কারণ এই ভিডিওটা আরও বড় হওয়ার কথা ছিল, কারণ আমি বড় করলাম না, কারণ আপনাদের মনে ধৈর্য কম, সহ্য কম, আপনারা মিনিটের সাত বড় বড় জিনিস শিখতে চান। তবে এই বিদ্যাটার পারমিশন আমি কাউকে দেবো না। যদি বলেন কেন, কারণ নিজ দায়িত্বে কাজ করবেন, কারণ মাসান বিদ্যা আমি আপনাদের শেখাইনি। আপনারা কাজে চাইলেন, কাজে বিদ্যা চাইলেন, আপনাদের বিদ্যার মানে কমেন্টের স্বার্থে আমি বিদ্যাটা দিলাম। ইনশাআল্লাহ আপনারা কাজ করে ফলাফল লাভ করবেন। তবে যারা বিদ্যা শিখতে একান্ত ইচ্ছুক বা মনে নিছেন যে যা যাই হোক জীবনে কিছু একটা শেখার প্রয়োজন আছে আমার, তো অবশ্যই শিখতে পারেন, তার জন্য আমার নির্দিষ্ট কিছু নিয়ম আছে। আর যদি মনে করেন যে না আমার শেখার প্রয়োজন নাই, আমি ইউটিউবে নিত্যদিন ভিডিও আপলোড করতে আছি, আপনারা এখান থেকে দেখে সেরকম মনোযোগ সহকারে দেখে শিখতে পারবেন ইনশাআল্লাহ, তাতে কোনো সমস্যা নাই। তো বেশি আর কি বলবো, তো নাম্বার আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ভালো লাগলে লাইক করবেন, একটু কমেন্ট করবেন ভিডিও দেখার শেষে কেমন লাগলো, আর সব মিলিয়ে সব মিলিয়ে মনে করেন যে একটু শেয়ার করবেন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।